শোনো মুমিন মুসলমান, নবি আমার জানের জান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। জন্ম নিয়ে সেজদায় পড়ে বলে খোদা দয়াময়, জন্ম নিয়ে সেজদায় পড়ে বলে খোদা দয়াময়, উম্মত আমার গুনাহগার কি হবে তাদের উপায়, ক্ষমা করে দাও না তারে তারা আমার জানের জান, ক্ষমা করে দাও না তারে তারা আমার জানের জান। ভুলিনি ভুলবো না আমার নবীজির শান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। শোনো মুমিন মুসলমান, নবি আমার জানের জান, শোনো মুমিন মুসলমান, নবি আমার জানের জান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান।